তিশার মনে যে কতটা হিংসা, এগুলি হচ্ছে তার প্রমাণ। আখিকে যখনই দেখেছে ওই আখির সাথে ভিডিও বানাতে, কাজ করতে, ঘুরতে যেতে, তখনই বুদ্ধি খাটিয়ে তিশা আখির এক্স হাজব্যান্ড রাজা আর রাজার বউকে ধরে নিয়ে আসছে তাদের বাসায়, যাতে দুই আখিকে জ্বালাতে পারে। কিন্তু দুই আখি তো জ্বলবে না, তিশার মতো তো ওদের মনে এতটা হিংসা নেই। তিশা ভেবেছিল রাজ আর রাজের বউকে নিয়ে আসলে দুই আখি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, কারণ আখির এক্স হাজব্যান্ড হচ্ছে রাজ। ভেবেছিল রাজকে যদি নিয়ে আসি তাহলে আখিকে আমি শিক্ষা দিতে পারবো। উল্টা কিন্তু ওরাই শিক্ষা পেয়ে যাচ্ছে। আর সবাই তো বলছে, সবাই তো বলছে এক চরিত্রহীন পুরুষের বাসায় আরেক চরিত্রহীন পুরুষকে নিয়ে আসছে। দুজনেই কিন্তু এক ঘাটের মাঝি, দুজনেই কিন্তু দুজনকে ঠকিয়েছে। আর তিশা ঠকিয়েছে আখিকে, আর রাজ আর রাজের বউ ঠকিয়েছে ওই আখিকে। দুজনেই কিন্তু ঠকিয়েছে, দুজনেই কিন্তু খারাপ। খারাপ তো খারাপের সাথেই মিশে, ভালো মানুষ কি খারাপের সাথে কখনো মিশে? এমনটাই কিন্তু সবাই বলছে। তিশা ভেবেছিল তাকে অনেক মহৎ বলবে সবাই, আর রাজ আর রাজ বউকে নিয়ে আসলে সবাই অনেক ভালো পাবে তাকে। তার মন মানসিকতা এতটাই ভালো যে এতটা হিংসামি করে দুই আখিকে দেখতে পারে না বলে নিয়ে আসছে দুই আখির এক্স হাজবেন্ডকে। বড় আখির এক্স হাজবেন্ড রাজ আর রাজের বউকে দড়ি বেঁধে নিয়ে আসছে তাদের বাসায়, যাতে করে দুই আখিকে একসাথে শিক্ষা দিতে পারে তিশা। কিন্তু দুই আখি কখনোই জেলাস ফিল হবে না, তাদের কাছে আরো বেশি ভালো লাগবে, কারণ তিশার মতো এত নির্লজ্জ আর বেহায়া আর হিংসুটে ওরা না যে ওদের এদের দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। তিশাদের বাসায় যখন আখি আসছিল তা আখিকে সবাই খারাপ বলছিল, কারণ তিশা যে খারাপ তার বাসায় যে কেউ গেলেই কিন্তু খারাপ। তো এই জন্যই কিন্তু আখি আর কখনোই তিশাদের বাসায় যায় নাই। আর আখির সাথে ভালো মিল হয়ে গেছে, দুই আখি একসাথে দেখে তিশা জ্বলে পুড়ে ছারখার। তাই তো দৌড়ে বেঁধে রাজ আর রাজের বউকে নিয়ে আসছে, যাতে করে দুই আখিকে আবারও নতুন করে শিক্ষা দিতে পারে। তিশা বেহায়া, তা না হলে কখনোই একটা মেয়ের পেছনে এতদিন যাবৎ লেগে থাকে না। সারা জীবন কিন্তু আখির পায়ের নিচে পড়ে থাকতে হবে তিশাকে, না হলে তিশার কপালে কখনোই বাদ জুটবে না। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে বলবেন না।